হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আমি বাংলার পাশাপাশি রয়েছি আপনাদের সাথে। আজকে ভিডিওটা হচ্ছে যারাই ইতিমধ্যেই সৌদি আরবে আসতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আজকের এই ভিডিওটি। কারণ হচ্ছে আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা একটু বুঝে শুনে তারপর সৌদি আরবে আসবেন। আর এই বিষয়ে কথা বলবো এই মুহূর্তে সৌদি আরবে প্রায় পাঁচ বছর ধরে রয়েছেন আমাদের জামাল ভাই। ওনার সাথে আমি সরাসরি কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনারা কেন সৌদি আরবে আসবেন, কেন সৌদি আরবে আসবেন না, সে বিষয়ে আজকে এই মুহূর্তে সরাসরি কিছু তথ্য দিবেন জামাল ভাই। আপনারা জামাল ভাইয়ের কথাগুলো শোনেন, আসলে সৌদি আরবে আসবেন না আসবেন না সে বিষয়ে পরিপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করবেন জামাল ভাই। জামাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায়।
আপনার পুরো নাম কি?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমার দেশের বাড়ি আহ, চাঁদপুর,
আপনার দেশের বাড়ি কোথায়? চাঁদপুর। চাঁদপুরের কোন জায়গা?
চাঁদপুর সদর, ফরিদপুর থানা।
আচ্ছা জামাল ভাই, আপনি যে সৌদি আরবে আসছেন, কত বছর হয়েছে সৌদি আরবে আসছেন?
আমার হয়তো হয়ে গেছে চার থেকে পাঁচ বছর।
চার থেকে পাঁচ বছর হয়েছে। চার থেকে পাঁচ বছর হয়েছে। আপনি কিভাবে সৌদি আরবে আসছেন?
আমি আসছি যে যে ধরেন একজনের আন্ডারে তো আসতে হয় সৌদি আরব, যে কোনো একজনের মাধ্যমে আসতে হবে সৌদি আরবে। তো সৌদি আরবে আসতে হলে কারোর মাধ্যমে না কারোর মাধ্যমে আসতে হবে, হয়তো আপনার মাধ্যমে, হয়তো আমার মাধ্যমে, যে কোনো একজনের মাধ্যমে।
অবশ্যই আহ আপনার আপনার সাথে দালাল কি ধরনের আচরণ করেছে সেটা একটু দর্শককে বলবেন।
তো আসলে বলতে গেলে
দালাল কিভাবে আপনাকে আহ ফাঁদে ফেলে, কিভাবে লোভ দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছে আপনাকে, সে বিষয়ে আপনি একটু আহ জানানোর চেষ্টা করেন। যারা এই মুহূর্তে সৌদি আরবে আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্য কিছু বলেন।
আমি মনে করি এখন সৌদি আরবে না আসাটাই বেটার, কারণ সৌদি আরবের যে পরিস্থিতি এখন, আহ, রোদের অবস্থা, তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা এবং সবকিছু মিলিয়ে সৌদি আরবের অবস্থা খুবই গুরুত্বপূর্ণ। এবং সৌদি আরব আসলে কাজ পাওয়া যায় না, বিভিন্ন ধরনের সমস্যা হয়, খাওয়া লওয়া, দালাল ঠিক মতো খোঁজ খবর নেয় না, আকামা দেয় না, আইনা ছাপার ভিতরে ফালিয়ে রাখে, বিভিন্ন ধরনের হতে হয় মানুষের। এটা আসলে এক ধরনের মানুষকে ভোগান্তি।
আপনি কি ধরনের বিপদে পড়ছিলেন সেটা একটু দর্শককে বলেন।
আসলে যেটা যেটা আসলে মানুষকে বলতে হয়, আমি ভোগান্তি পড়তে পড়তেছি আর তো দালালের মাধ্যমে আমি কেন, যে কোনো মানুষ এই ভিসা নিলে তারা তো অবশ্যই ভোগান্তি হ- হতে হবে, ভোগান্তিতে শিকার হতে হবে।
এদিকে এদিকে চাই চাই বলেন।
যেমন দালালে বলবে একটা কাজ, কাজে কামে হবে আরেকটা। এই দেশে আইনা রাখবে এক জায়গায়, খোঁজ খবর নিবে না, কোনো কিছু করবে না, দিবে না খোঁজ খবর, খাওয়া দাওয়া, বিভিন্ন ধরনের সমস্যাগুলো ফসিং এর ভিতরে যেতে হয়।
আপনাকে আনার পর দালাল যে বললো যে আপনাকে আহ পনেরো মাসের আকামা দেবে, আপনাকে তিন মাসের আকামা দিল, সে বিষয়ে কিছু বলে।
আসলে আসলে এটা অ্যাকচুয়ালি আমি দালালের ভিত- আহ, বিষয়ে অনেক কিছু দালালকে অনেক বিষয় নিয়ে তার সাথে কথাবার্তা হয়েছে, কথাবার্তা কাটাকাটি হয়েছে তার নামে আমি এবং কি মামলা পর্যন্ত করছি। আসলে দালাল এটার বিষয় বিষয় আর দালাল আর খোঁজখবর নেয় নাই, মোবাইল বন্ধ করে দিছে, বিভিন্ন ইয়ে করছে। তারপরে তার আন্ডার ছিল, তারপরে আমার নিজের সুযোগ করে আমার নিজের যোগ্যতায় আমি সৌদি আরবে আজকে ভালো একটা পজিশন আছে ইনশাল্লাহ। সবার দোয়া, বাংলাদেশে আপনাদের দোয়ায় আমি আল্লাহর মতো একটা ভালো পজিশনে আছি ইনশাল্লাহ। কিন্তু দালাল
অসংখ্য ধন্যবাদ। আসলে জামাল ভাইকে দালাল সৌদি আরবে আনার পর তাকে একটা অন্ধকার রুমে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর জামাল ভাই অনেক কষ্ট করেছে। কষ্ট করার পর সে ফ্রি ভিসাতে আসছিল। তারপর একজন কফিলের আন্ডারে তিনি কিন্তু ভালো একটা পর্যায়ে আস্তে আস্তে চলে যায়।
খেলা যাবে, কাছে যাবে, কাছে যাবে, আস্তে আস্তে। না না শেষ
যেমন ধরেন আউটে কাজ করে, সেটা হচ্ছে আউটে কাজ করলে তিনি কিন্তু ভাষাটা শিখে ফেলে, প্রায় সে কিন্তু শিক্ষিত মানুষ। সেক্ষেত্রে তিনি এক বছর পরে কিন্তু ভাষাটা শিখে যায়। ভাষা শিখার পর অনেক কষ্ট করেছে। সে পান্তা ভাত, কাঁচা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে পান্তা ভাত পর্যন্ত গিয়েছে তিনি। সে কথাগুলো আমাকে বলেছে, কিন্তু এখন এই মুহূর্তে সরাসরি বলতে যাচ্ছে না। তিনি বলতেছে বা আমি এগুলো বলবো না, আমার এগুলাতে সে তো লাজুক প্রকৃতির, আপনারা বুঝতে তো পারছেন। এখন কথা হচ্ছে তিনি অনেক কষ্ট করেছেন। এখন কথা হচ্ছে তিনি অনেক একটা ভালো পর্যায়ে আছেন। তিনি এখন সরাসরি নিজেও একজন দালাল সেজে গেছেন, সেও এখন চাকরি দেয়। সেটা বলে যে উনি না করতে, এরপরে আমি বলে দিলাম আসলে এসে পড়েছে কথাগুলো আসলে পাখে পাখে এসে যায়, সেজন্য আমি বলে দিলাম। এখন কথা হচ্ছে যারা এই মুহূর্তে সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের জন্য আসলে খুবই দুঃখজনক একটি বিষয়, সেটা আমার বলাটা ঠিক হবে না, তাও আমি বলতেছি ভাই আপনারা আসবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করে বলতেছি আপনারা কেউ সৌদি আরবে আসবেন না। সৌদি আরবের অবস্থা খুবই খারাপ ভাই।
খুবই গুরুত্ব।
আপনাকে দালাল এত সুন্দর করে বলবে, বলার পর দালাল আপনাকে এমন কিছু করবে যেটা ভাই সহ্য করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করছি, আপনারা আর সহ্য করতে পারবেন না ভাই। ভাই এমন এক পর্যায়ে চলে যাবেন আপনারা যেটা সীমার বাইরে চলে যাবেন আপনারা। আমি এইটুকুই বলে দিলাম, আপনারা একটু বুঝে শুনে তারপর সৌদি আরবে আসার চেষ্টা করবেন। অন্তত দালালের ফাঁদে পড়ে কেউ সৌদি আরবে আসবেন না। দালালের কথায়, দালালের মিথ্যা কথায়, দালালের ভুয়া কথায়, দালালের এইরকম ফাঁদে পড়ে, দালাল দালাল এত সুন্দর করে আপনাকে বলবে, আপনাকে এত সুন্দর করে কথাগুলো বলবে, আমি আপনাকে বুঝাই। সেটা হচ্ছে আপনার বাবার জমি বিক্রি করে দালালকে টাকা দিয়ে তারপরে আসার চেষ্টা করবেন আপনারা। এটা হচ্ছে দালালের একটা সিস্টেম। আপনার বাবার জমি বিক্রি করে তারপর টাকা দিয়ে তার হাতে এক্সট্রা টাকা দিবেন আপনি, এক্সট্রা টাকা দিয়ে তারপরে চলে আসবেন। আপনাকে দালাল এতটুকু লোভ দেখাবে, এত সুন্দর করে কথা বলবে। দালালের কথা শুনলে মনে হয়, যেটা আমিও করছি এক সময়, দালালের কথা শুনলে মনে হয় যে আমি ভুল করছি জীবনে, আমার জীবনে সবচাইতে ভুল করছি যে বাংলাদেশে তাইকিয়া আমি আগে আরো পাঁচ বছর আগে গেলে সৌদি আরব গেলাম না। আপনার সরাসরি এরকম মনে হবে দালালের কথা। ভাই, এইরকম কথাতে এইরকম ফাঁদে কেউ পড়বেন না, কেউ পা দিবেন না। আমি অনুরোধ করে বলতেছি, কেউ আসবেন না। বিপদে পড়ছি পড়ছি আমিই পড়ছি, বিপদে পড়ছি পড়ছি আমরাই পড়ছি। আপনারা কেউ দালালের ফাঁদে পড়া সৌদি আরবে আসবেন না, বিদেশে আসবেন না ভাই। দালালের ফাঁদে পড়ে কেউ আসবেন না। আমি অনুরোধ করে বারবার বলতেছি কথাটা, এরপরেও যদি আসেন সেটা আপনাদের বিষয়, বাংলার পাশাপাশি সেটা দেখার বিষয় না। দালালের ফাঁদে পড়ে কেউ সৌদি আরবে আসবেন না। আমার গতকালকে একজনের সাথে কথা হয়েছে ভাই, আপনাদেরকে কি বলবো হয়তো আপনারা বিশ্বাস করবেন কি না। গতকালকে এক লোকের সাথে কথা হয়েছে, সেই লোক আমার কাছে আসছিল, চাকরি লাগবে তার। কথা কিরকম কথা হয়েছে সেটা আমি আপনাদেরকে কিভাবে বলি। তার বাবা দুইটা বিয়া করছে, তার বাবা দুইটা বিয়া করার পর তাকে, তার বাবাও এই দেশের দালাল আর কি, তার বাবা দালাল। ভাই কথাগুলো মন দিয়ে শোনেন, তার বাবা দালাল, দালাল হওয়া সত্ত্বেও তারে আনছে। আনার পর তারে একটা কাজ করছে, এক বছরে আকামা দিছে, মানে এক এক বছরের আকামা করে দিছে, এটাই করছে। তিন মাসের আকামায় আসে সবাই বেশিরভাগই। তার বাবা এক বছরের আকামা করছে। এখানে সেই ছেলে, কারণ দুইটা বিয়ে করছে তার বাপে, আলাদা আলাদা সংসার। তখন ওই ছেলে সাড়ে চার লক্ষ টাকা দিছে তার বাবারে এক্সট্রা ভাবে। তার বাবারে সাড়ে চার লক্ষ টাকা দেওয়ার পর সে সৌদি আরবে আসছে। ভাই ওর কথা শুনে আমি মানে চোখের পানি আইসা পড়ছে। তার বাবা তার সাথে কিভাবে এইরকম আচরণ করলো, এখন কোনো খোঁজ খবরই নেয় না ভাই। আমার কাছে আসছে, আপনাদের কাছে প্রমাণ সহকারে আমি দিতে পারবো। কি বলবো আপনাদেরকে, বলার ভাষা হারিয়ে ফেলতেছি, মানে এত টুকরা মানে ভিতর থেকে আসতে যাচ্ছে, কিন্তু আমি বলতে পারতেছি না। কারণ হচ্ছে এগুলা সোশ্যাল মিডিয়ার রুলসে নাই, অন্য ভাষায় কথা বলা। কি কইরা বাবাই কি কইরা সন্তানকে সৌদি আরবে আনার পর তার কোনো খোঁজ খবর নেয় না, এটা কেমন মানুষ ভাই? সেটা আমি আপনাদের কাছে বিচার দিলাম, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। একজন বাবা কি কইরা সন্তানকে সৌদি আরবে ফেলে রেখে তারপর কোনো খোঁজ খবর নেয় না, আবার সাড়ে চার লক্ষ টাকা দিছে ওই ছেলে, এখন চাকরি দিচ্ছে না, চাকরি পাচ্ছে না, দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে। ভাই আজকেও দেখা হয়েছে, আজকে এই মুহূর্তে দেখা করে তারপরে আসছি। ভাই কথাগুলা মানে তার যে কথাগুলা শুনলাম, বাবার বিষয়ে যে কথাগুলা বললো, বাবাকে এমন ভাবে কথা বলতেছে, এমন ভাবে গালিগালাজ করতেছে, সেটা শুনে অনেক কষ্ট পাইছি।
ইয়েস,
পরে ওই ছেলেরে বলছি, তুমি একটা কাজ করো, তুমি আমার আমার সাথে এটা ভিডিও করে দাও, তুমি এরকম যে হচ্ছে, তো ভাই এটা দিলে আরো সমস্যা হবে, বুঝেন না, পরে যদি বাড়িতে চলে যায় বা বাবা তো আরো অনেক খারাপ করবে। শুধু এইটুকু জেনে রাখেন, সৌদি আরবের রিয়াদে সেই ছেলেটা আছে, সেই ছেলের পিকটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কি বলবো বলো, তুমি কি দর্শকরা দেখা যাচ্ছে কি বলবো বলো?
অন্য কিছু দেখায় না দেখায়, ছেলের কথা আমি আপনাদেরকে নাও দিতে পারি, কিন্তু প্রয়োজনে আমি দিতে বাধ্য হব। ওই ছেলেকে যদি আমি রাজি করতে পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই ছেলের সরাসরি সাক্ষাতের মাধ্যমে আপনাদেরকে জানাবে। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, আর সকলের কাছে পৌঁছে দেবেন। যারা এই মুহূর্তে সৌদি আরবে আসতে চাচ্ছেন, আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা সৌদি আরবে অন্তত আসবেন না দালালের ফাঁদে পড়ে। যদি আপনার পরিচিত কেউ থাকে, ভাই ভাই ভাইকে দেখে না, নিজের আপন ভাই ভাইকে দেখতেছে না, এরকম আছে। আমার রুমে দুই ভাই একত্রে ভাই ঝগড়া লাগে, কথা বলে না, দুই ভাই একসাথে কাজ করতেছে, ঝগড়া লাগে, কথা বলে, ভাই ভাইকে দেখে না ভাই, এরকম অবস্থা ভাই। মানুষ এখন মানুষ নাই ভাই। ভাই অনুরোধ করে বলতেছি, আপনারা বিদেশে আসবেন, বুঝে শুনে তারপরে আসেন। এটাই হচ্ছে আমার সর্বশেষ কথা। আমি অন্যভাবে বললাম না, কারণ হচ্ছে রোলসে নাই ভাই, কিচ্ছু করার নাই। না না হলে এমন ভাবে বলতাম আপনাদেরকে, যেটা শুনলে আপনাদের কি বলবো আর বললাম না। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সকলের কাছে। আর যারা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন বাবা কেন সন্তানকে সৌদি আরবে আনার পর এই অবস্থা করে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।